ওমর ফারুককে সবাই চিনেন তো? কয় নাম্বার খলিফা বলেন? বলেন জোরে বলেন, কয় নাম্বার খলিফা? বহুদিন আগে এক মাহফিলে বলেছিলাম ওমর ফারুককে চিনেন কি? পাশে থেকে এক ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি কি, আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। তো বললাম তুমি কি একশো একশো পাইছো, তোমার বুদ্ধি যা উত্তর তাই। কিন্তু এই ওমর তো সেই ওমর না, এই ওমর হচ্ছেন সেই ওমর যে ওমরের নিকট একজন মুসলিম তার কাছে দুধ হাদিয়া নিয়ে চলে আসছে। দুধ দুধ এক গ্লাস দুধ নিয়ে বলতেছে, হুজুর আমিরুল মুমিনিন, আপনার জন্য আমি সুন্দর করে দুধটা ঘন করে, আপনার কি খাওয়া যায় বলেন তো? আপনার ঘি না, পায়েস আছে না? পায়েস খুব লোভনীয় তো, এটাকে খুব ঘন করা হয়। এক মণ দুধে কি এক কেজি চাল, কতটুকু হয় এটা জানো? দু তিন কেজি এরকম হয়তো পরিমাণ হয়। এত বড় টেস্ট, এত মজা, কিন্তু আজকে কিন্তু খাই নাই, আজকে কিন্তু মিস হয়েছে, কালকে যেন এটা মিস না হয় কোনো মেহমানে। পাবনায় আসলে পাবনায় আসলে পায়েস খাওয়া হবে না, এটা তো খুব অপূর্ণতা থেকে যায়। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। তো সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, একজন দুধ ঘন করে এক গ্লাস দুধ তার কাছে নিয়ে এসে বলছে, আপনার জন্য চমৎকার খাবার নিয়ে আসছি, আপনি এটা খাবেন। তিনি প্রশ্ন করলেন না, পেলেন তো খুব মানে মজার জিনিস পাইছেন, খেয়ে ফেলছেন। খাওয়ার পর পরই প্রশ্ন করছেন, এই তুমি যে আমার জন্য হাদিয়া আনছো, এটা কি তোমার বাড়ির গরুর দুধ নাকি? তোমার কি গৃহপালিত কোনো মানে কোনো পশুর দুধ তুমি নিয়ে আসছো, উটের দুধ নিয়ে আসছো না কি নিয়ে আসছো বলো? কে না, এটা আমি রাষ্ট্রের পক্ষ থেকে গরিবদের জন্য যেটা বরাদ্দ হয় সেটা পেয়েছি, এরপর যেহেতু আমি পাইছি এটা আমি আপনাকে হাদিয়া দিলাম, আপনার জন্য তো জায়েজ। দেখছেন ফতুয়া মারতেছে। ওমর ফারুক বললেন, ঠিক আছে তুমি যাও। সাইয়্যিদনা ওমর ফারুকের চোখ অশ্রু সজল হয়ে গেল, চোখে পানি চলে আসছে। কাঁদতে কাঁদতে তিনি মনে মনে ভাবতেছেন, যদি আমি মারা যাই, আল্লাহ যদি আমাকে প্রশ্ন করেন সরকারি জিনিস বাইতুল মালের খাবার তোমার পেটে কেন, কেমন করে জবাব দেব? সেই জন্য করলেন কি, বেশি পরিমাণ পানি পেটের মধ্যে ঢুকায়া নিলেন। এরপরে নখ পাঁচটা একসঙ্গে গলার মধ্যে ঢুকায়া দিয়ে জোরপূর্বক সমস্ত খাবারগুলো পেট থেকে বের করে দিলেন। আমার ভাইয়েরা, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের মধু নিয়ে এসেছেন, চার ভাগ করবেন, পাঁচ ভাগ করবেন, এক ভাগ তিনি নেবেন আর চার ভাগ প্রতিবেশী নেবেন। স্ত্রীর কাছে এসে বলছেন, স্ত্রী শোনো, এই যে এক বোতল মধু আনছি, রাষ্ট্রের মধু ভাগাভাগি করে নিতে হবে, সমান ভাগে পাঁচটা ভাগ করো, এক অংশ আমাদের আর চার অংশ হলো প্রতিবেশী।
এই কথা বলে তিনি মধুর বোতলটা তিনি হ্যান্ড ওভার করলেন স্ত্রীর কাছে, বলছেন স্ত্রী তুমি এটাকে ভাগ করো। এক মিনিট যেতে না যেতে বললেন, স্ত্রী তোমাকে আমি ভাগ করতে দেব না, দাও বোতলটা আমার হাতে দিয়ে দাও। কিচ্ছু কথা না বলে প্রতিবেশীর ঘরে চলে গেলেন। প্রতিবেশীর কাছে গিয়ে বলছেন, প্রতিবেশী আমার, এই যে মধু তোমাকে দিলাম, সমান পাঁচ ভাগে ভাগ করবে, এক ভাগ আমাকে দিয়ে বাকি চার ভাগ এই চারটা ঘরে তুমি সহ সমান করে নিয়ে নিবা। তিনি তার অংশের মধুটুকু নিয়ে বউয়ের কাছে এসে বলছেন, বউ আমার, আমি তোমার কাছে একটু লজ্জা বোধ হচ্ছে আমার, তোমার কাছে মধুর বোতল দিয়েছিলাম, আবার ফেরত নিয়েছিলাম, মন খারাপ হতেই পারে, কিন্তু আমি কি তোমাকে ট্রাস্ট করি, আমি তোমাকে বিশ্বাস করি, আমি রাষ্ট্র চালাই, তুমি আমার পরিবার চালাও, বাচ্চাদের রান্না বান্না করে দাও, বিশাল বড় খেদমত তুমি আমার পরিবারের জন্য করো, আমার সন্তানদের তুমি মা, আমি তোমাকে সম্মান করি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আমি তোমাকে সন্দেহ করে গ্লাসটা মধুর বোতলটা হাতের ভিতর থেকে নিয়ে নেই নাই, নেওয়ার উদ্দেশ্য হলো মধুভাগের দায়িত্ব আমি তোমাকে না দিয়া প্রতিবেশীর হাতে এই জন্য দিয়েছি, কারণ মধু হলো তরল জিনিস, তুমি যখন এটাকে মাপতে যাবে, ভাগ করতে যাবে, যদিও তুমি সমান ভাগে ভাগ করো না কেন, তরল মধু হওয়ার কারণে, লিকুইড হওয়ার কারণে কিছু মধু তোমার হাতে লেগে যাবে, সেটা এক ফোঁটা হোক, দুই ফোঁটা হোক, তিন ফোঁটা হোক না কেন, এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা মধু আমাদের ভাগে বেশি আসুক, এটা চাইলেই মনে করে মধু ভাগের দায়িত্ব আমি অন্যের কাঁধে চাপাইয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ঘোড়া কিনতে গেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখন স্টিল খলিফাতুল মুসলিমিন, চল্লিশটা রাষ্ট্রে তিনি রাষ্ট্রপ্রধান। চলে গেছেন ঘোড়া কেনার জন্য। ঘোড়া কিনেছেন, ঘোড়াওয়ালার কাছ থেকে টাকা পয়সা দিয়ে দিয়েছেন, ঘোড়াও কিনে নিয়েছেন, দেখে শুনে নিয়েছেন। ঘোড়ার পিঠে চড়ে তিনি বাড়িতে চলে আসবেন। আগের যুগে মানুষ ঘোড়া কিনতে যেত, যেমন আজকের যুগে হুন্ডা কিনতে যায়, গাড়ি কিনতে যায়। আগের যুগে কি কিনতে যেত? ঘোড়া কিনতে যেত। ঘোড়া কিনে বাড়িতে ফিরে আসতেছেন। বাড়িতে আসার আগে তার চার ওই ঘোড়ার চারটা পা অকেজো হয়ে পড়ে গেছে। উনি মনে মনে চিন্তা করলেন, ঘোড়াওয়ালা আমাকে এমন বড় ঠকান ঠকালো, ঘোড়া তো অচল ঘোড়া, অসুস্থ ঘোড়া দিয়েছে। ফেরত চলে গেলেন। ফেরত গিয়ে বললেন, ও ঘোড়াওয়ালা, তুমি আমাকে এমন করে ঠকালে কেন? অচল ঘোড়া আমাকে দিলে কেন? এই ঘোড়া আমি নেবো না, তুমি ফেরত নিয়ে নাও। ঘোড়াওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, আমার জানা মতে আমি আপনাকে অচল ঘোড়া দেই নাই, আপনার কাছে চলে যাওয়ার পর ঘোড়া অচল হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে। ওমর ফারুক ধমক দিয়ে বলছেন, তুমি কি এই আচরণটা আমার সঙ্গে করতে পারলে কেমন করে? এই ঘোড়া আমি নেবো না, তুমি ফেরত নিয়ে নাও। ঘোড়াওয়ালা মুচকি হাসি মেরে বলছে, আমিরুল মুমিনিন, আমার কথাও ঠিক নাই, আপনার কথাও ঠিক নাই, আমি যতই তর্ক করবো আপনি যতই তর্ক করবেন এখানে কোনো ফয়সালা আসবে না। চলুন এই ঘোড়াটা ফেরত নেব কি ফেরত নেব না, এটার ফয়সালা আদালত করবে, কোর্ট করবে। একজন সামান্য ঘোড়াওয়ালা শাসকের ব্যাপারে এমন বড় কথা বলতেছে, সেই দেশের বিচার, সেই দেশের আইনটা কত স্বাধীন ছিল, এর একমাত্র কারণ ছিল ওমর সমাজে চালু করেছিলেন কিসের বিধান। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, ঠিক আছে ঘোড়াওয়ালা, তুমি যেহেতু বিচার চাচ্ছ, আদালতে যেতে চাও, আমি আদালতে চলে যাব। আদালতে তিনি যেতে প্রস্তুতি নিয়ে নিলেন, চলে গেলেন। আদালত চত্বরে ঢুকে ভিতরে যখন আদালতের ভিতরে ঢুকেছেন, খলিফাতুল মুসলিমিনের অধীনে চাকরি করে বিচারপতির বিচার বিচারের চেয়ারে বসে থাকে এমন বিচারপতির সামনে বসে আছে ওমর ফারুক। সামনে যাওয়া মাত্রই বিচারপতি বিচারপতির চেয়ার থেকে দাঁড়ায় গেছে। আমিরুল মুমিনিন, আপনার মতো ব্যক্তি এই জায়গায় কেন, কি হয়েছে বলুন? তিনি বলছেন, বিচারপতি, আমি ওমর, আমাকে দেখে আজকে বিচার করা যাবে না। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, আদলটাকে ঠিক রেখে বিচার করবে। ঘোড়াওয়ালার কথা শোনো, আমার কথা শোনো, সঠিক রায় যেটা হবে সেই রায়টাই তুমি দিয়া দিবা। যখন বাদীর কথা শোনা হলো, ঘোড়াওয়ালার কথা শোনা হলো, ওমর ফারুকের কথাও শোনা হলো, দুজন কথাই তিনি শুনলেন। শোনার পর আস্তে করে ওই আদালতের চেয়ার থেকে বলতেছেন, আদালতের সেই বিচারপতি কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমারও খলিফা, আপনি ঘোড়াওয়ালারও খলিফা, আপনি অর্ধ জাহানের খলিফা, কিন্তু আজকে দুই পক্ষের কথা শুনে আমি এতটুকু নিশ্চিত হলাম, এই ঘোড়াটা কখনো আপনি ঘোড়াওয়ালাকে ফেরত দিতে পারবেন না, কারণ এই ঘোড়াওয়ালাকে ফেরত দিলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আপনি আমার সামনে আছেন আমার, আপনি এই জায়গা থেকে সুস্থ অবস্থায় গাড়িতে ফিরবেন তার যেমন গ্যারান্টি নাই। একটা প্রাণী সুস্থ থেকে অসুস্থ হবে কখন কেউ তো বলতে পারে না। যেহেতু মালিকানা শেষ হয়ে গেছে, কেনা বেচা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার মালিকানা যাওয়ার পর ঘোড়াটা অসুস্থ হয়ে পড়েছে, এই ঘোড়া ফেরত নেওয়ার কোনো ফেরত দেওয়ার কোনো সুযোগ নাই। ওমর ফারুক আস্তে করে সেই জায়গা থেকে চলে গেলেন বাড়িতে। পরের দিন তিনি মজলিস শুরার বৈঠকে বসেছেন, সমস্ত লোকজনদেরকে নিয়ে বসে পরামর্শের বৈঠকে বলছেন, শোনো, অমুক আদালতে একজন বিচারপতি আছে, খুব সাহস, তার আমার বিরুদ্ধে রায় দিয়েছে। এই আমার বিরুদ্ধে রায় দেওয়ার কারণে, তার সাহসিকতার কারণে তার পদোন্নতি আমি ওমর দিতে বাধ্য হলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এটাই হচ্ছে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, আল্লাহর সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। অনুভূতি কারোর মধ্যে যদি থেকে যায়, সে বান্দার আদর্শ এমনই হতে পারে, এমনই হবে, এটাই স্বাভাবিক। নাম্বার পাঁচ হলো নবীর আদর্শের মধ্যে আমানতদারিতা ছিল, বিশ্বস্ততা ছিল। কি আমানতদার তিনি ছিলেন, কি পরিমাণ তার মধ্যে আমানত কাজ করতো, আমানত রক্ষার ব্যাপারে খুব তিনি সজাগ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন সূরা নিসার আঠারো নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'iদুকুম বিহি। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কি আমানত তিনি শিখিয়েছেন সাহাবায়ে কেরামকে? সাইয়্যিদুনা ওমর ফারুকের কথাই যখন চলে আসলো, আমাদের ব্যাপারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছি। রাষ্ট্রের তহবিলের রক্ষকের কাছে সেই তহবিলে একটা মাত্র দিনার ছিল। কয়টা দিনার বলেন? একটা দিনার ছিল। সেই দিনার তিনি পেলেন। ওমর ফারুকের ছেলেকে ডাক দিয়ে বললেন, তোমাকে একটা দিনার দেওয়া হলো, এটা রাষ্ট্রের তহবিলে জমা ছিল, পড়েছিল। সেটা নিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। ওমর ফারুক দেখলেন তার ছেলের হাতে একটা দিনার। তিনি সেই রক্ষককে ডাক দিয়ে বললেন, তুমি এই জিনিসটা আমার ছেলেকে দিলে কেন? সঙ্গে সঙ্গে তিনি আবার তাকে ফেরত দেওয়ালেন। ফেরত দিয়ে তিনি বললেন, আমি কি কিয়ামতের দিন এই একটা দিনার নিয়ে উম্মতের বিরুদ্ধে অভিযোগের সম্মুখীন হব? এটা আমার প্রয়োজন নাই, একটা দিনারও আমি রাষ্ট্রের তহবিল আবার ফেরত দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। এই দেশে বহু মন্ত্রী মন্ত্রণালয় চালিয়েছে। আপনার পাবনার একজন গর্বিত মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, জানেন তো? জানেন তো? শহীদ আল্লামা কে? মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ। তার প্রত্যেকটা কথাই মুক্ত, মুক্তোর দানার মতো, মুক্তের সদৃশ কথা, একটা কথাও তার অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা আমি তার মুখ থেকে কখনো বের হতে দেখিনি, আমার চোখে পড়েনি। আল্লাহু আকবার। স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত মন্ত্রণালয় মন্ত্রীরা চালিয়েছেন, সবচাইতে ফ্রেশ মন্ত্রণালয় চালিয়েছেন এই মন্ত্রী। আল্লাহু আকবার। যখন ওরা দেখলো এই লোকগুলো যদি ক্ষমতার মসনদে চলে যায়, দেশ তো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ দেশে রূপ নেবে, সেদিন থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে, সামনে ইসলামী নেতৃত্ব গড়ে তুলতে হবে, আদর্শ নেতৃত্ব গড়ে তুলতে হবে। সামনের দিন কি ইসলামের দিন মনে করে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে, দাওয়াতের সম্প্রসারণ করতে হবে, ঘরে ঘরে কালেমার দাওয়াত দিতে হবে মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন কি আমানত দেখেন, এক রাত এক প্রদেশের গভর্নর তার কাছে আসছেন, তিনি খোঁজ দিলেন বাইতুল মালের কি খবর, গরিবদের কি অবস্থা, সবকিছু ঠিক মতো বন্টন টন্টন হয়েছে কিনা। এবার উল্টা এখন গভর্নর প্রশ্ন করছেন ওমর ফারুক, আমিরুল মুমিনিন, আপনার পরিবারের কি অবস্থা, আপনার গায়ে যে সেরা জুতা, এই সেরা জামা, এই যে সেরা তালিযুক্ত জামা পরে আছেন, জীর্ণ শীর্ণ করে বসবাস করছেন, আপনার পরিবারের খবরটা আপনি কিভাবে চলছেন, আপনার ক্ষুধার্ত সন্তানদের কি অবস্থা? এই প্রশ্ন করা মাত্রই, আগে প্রশ্ন ছিল হলো রাষ্ট্র সংক্রান্ত, এই প্রশ্নের জবাব দিয়ে তিনি রাতের বেলা বসেছেন বৈঠকে গভর্নরের সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। চট করে এই প্রশ্ন যখন করেছেন গভর্নর, যে বাতি জ্বলতেছিল সেই বাতি নিচে বাতি জ্বলে কি দিয়া? তেল দিয়া। আর তেলটা থাকে হচ্ছে তেলের ভিতরে থাকে কি, ওটা কি বলে না, পোলতা, মানে একটা আচ্ছা পোলতা বলে, স্থানীয় ভাষায় কি বলে, সলতা পোলতা, যাই হোক সেটাই আবু এটা মাহালুকিয়া। এটা দুই হাজার তেরো সালে আমাকে মহতারাম শিখিয়েছিলেন। আপনাদের ভাষার মধ্যে একটা আলাদা স্বতন্ত্র দিক আছে, বলি আলহামদুলিল্লাহ। পাবনার একটা টান দিলে পুরো দেশবাসী বুঝে এটা পাবনা থেকে আসছে, বলি আলহামদুলিল্লাহ। একটা আলাদা সৌন্দর্য বলতেন। যখন তিনি তিনি প্রশ্নের সম্মুখীন হলেন তার পরিবার ক্ষেত্রে, যে লণ্ঠনে যে বাতিতে আগুন জ্বলছিল তার নিচের পোলতাটা তিনি চেপে ধরলেন, নিভে গেল বাতি। গভর্নর আশ্চর্য হয়ে বললেন, বাতি নিভায় দিলেন কেন? সাইয়েদনা ওমর ফারুক বলছেন, ও আমার গভর্নর, এতক্ষণ ধরে তুমি রাষ্ট্রের প্রশ্ন করছিলে, আমি রাষ্ট্রের প্রশ্ন করছিলাম, জবাব আমরা দিচ্ছিলাম। হঠাৎ করে যখন ব্যক্তি জীবনের প্রশ্ন করেছো, পারিবারিক জীবনের প্রশ্ন করেছো, এই সময় রাষ্ট্রের তেল জ্বলবে, আমার ব্যক্তিগত প্রশ্নের জবাব আমি তুমি আমি তোমাকে দেব। রাষ্ট্রের তেল খরচ করে ব্যক্তিগত প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, এই জন্য বাতি নিভাইয়া দিলাম। আল্লাহু আকবার বলবেন না? আমানতদারিতা, এটা কি আমানতদারিতা? নাম্বার ছয় হলো পরিবারকে জান্নাতের দিকে পরিচালনা করা। সন্তানকে দাওয়াত দিবেন, বউকে দাওয়াত দিবেন। বউ যদি নামাজ না পড়ে কি করবেন বলেন? বউ যদি নামাজ না পড়ে কি করবেন? আরেকজনকে মায়ের হবে, একজন গেছে এদিক থেকে গেছে মায়ের হবে। এই শোনেন, যে কইছে এটা ও বিয়ে করে না, যে বিয়ে করছে ও বলবে মার হবে, অসম্ভব ব্যাপার। বউকে ভয় করে না এমন স্বামী দুনিয়াতেই নাই। আমি ছোট কয় ঠিক ছোট বাচ্চা, এই যে কি বুঝলো?
আল্লাহ জানে। জি, বউকে কে না ভয় করে? ভয় করে একটা সম্মান। বউ স্বামীকে ভয় করে, স্বামীও বউকে ভয় করে, সম্মান করে। এই সম্মান শ্রদ্ধা যদি না থাকে সংসার টিকবে? টিকবে না। বউয়ের সঙ্গে আপনার রাগারাগি করে পারবেন? পারবেন না। বাচ্চার বয়স যদি দেড় বছর হয়, এক বছর হয়, ওই সময় যদি আপনার একটু গন্ডগোল করেন, মারামারি করতে যান, শুধু যদি বলে এই যে বাচ্চা করে নাও, চলে গেল। বাচ্চার বয়স এক বছর, ওই নিয়ে আপনি করবেন কি বলেন? ওই বাচ্চাকে যদি আপনাকে একদিন দায়িত্ব দেওয়া হয়, কয় আসার যে খাবে আল্লাহ জানে। উপায় তো নাই, কোনো উপায় নাই। এই জন্য রাসূল স্ত্রীদের সঙ্গে খুব মিলেমিশে কথা বলেছেন, কখনো কাউকে ধমক দিয়ে কথা বলেছেন এমন কোন রেকর্ডই নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। কি জান্নাতি পরিবার ছিল তার। আল্লাহু আকবার। মেয়েদেরকে আদর করতেন, মেয়েদেরকে স্নেহ করতেন, পরিবারকে আগলে রাখতেন, প্রচুর সময় দিতেন, নাতিপুতিকে টানতেন। মেয়েকে বিয়ে দিয়েছেন বলে হেরে যান নাই, মেয়ে হেরে ফেলেন নাই, মেয়েদের বিয়ে দিয়ে কাছে টানতেন, তিন দিন পার হতে দিতেন না। ফাতিমার বাড়িতে গিয়ে রাসূল বসে থাকতেন। জোরে বলে সুবহানাল্লাহ। দাওয়াত দিতেন সবচেয়ে বেশি আমাদের রাসূল বাইরের ভিতরে। বউদেরকে কাছে টানতেন, সন্তানদের কাছে টানতেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা। হাদিস এসেছে আমার রাসূল রমজান মাসে সারা রাত জেগে থাকতেন নিজে এবং পরিবারকে সাথে সাথে করে নিয়ে। কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আল-আশরু আহইয়া আল-লাইল ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দা আল-মি'জার। আমার নবীজি শেষ দশকে রমজান যখন পেতেন শুধু নিজে না, পরিবারকে টেনে আনতেন এবং খুব চেষ্টা করতেন কোমরে গামছা বেঁধে তিনি নেমে পড়তেন পরিবারকে সাথে নিয়ে কার কাছে কান্না করতে? আল্লাহর কাছে কান্না করতে। নাম্বার সাত হলো বান্দার হক। ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম বাইনাকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি বালাদিকুম। নিশ্চয় তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের সম্ভ্রম পরস্পরের জন্য হারাম তিনি করে দিয়েছেন কে? গীবত করলে বান্দার হক নষ্ট হয় না? অনেক নামাজি গীবতকারী আছে না নাই বলেন? ফেসবুকেও গীবত করে আছে না নাই? একজনের সঙ্গে একটু কথা একটু এলোমেলো হয়েছে, ফেসবুকে দিয়ে দিল। তোমার এরকম করা যাবে না। হালকা তো হালকা এইরকম মানসিকতা নিয়ে ইমান টিকে রাখা সম্ভব নয়। বর্তমান যুগে গীবতের প্রচার বেশি, অপরের সম্মান নিয়ে সিনেমিনে খেলা হয়, হিংসা করা হয়, এগুলো হচ্ছে বান্দার হক নষ্ট করার বড় একটা মাধ্যম। অবলীলা এগুলো চলছে। রাসূল কড়া হুঁশিয়ারি দিচ্ছেন, এই সমস্ত কাজ ইমানদার কখনো করতে পারে না। আল্লামা ইকবাল আফসোস করে বলছেন, তুম হো আফস মে গজবনাক ও আফস মে রহিম, তুম খতা করো খতা ভি ওয়াহা পোশ করিম। তারা ছিলেন তারা ছিলেন দয়ার আকর, তোমরা সবই হিংস্র কাজী। তারা ছিলেন ক্ষমাশীল, আর তোমরা চলো দোষটি খুঁজি। আমরা সংকীর্ণ হব না উদার হব? সংকীর্ণ হব না উদার হব? নাম্বার আট হলো পার্থিব জীবনের পার্থিব জীবনের উপরে আখিরাতকে প্রাধান্য দেওয়া। কারণ এই দুনিয়া তো শেষ হয়ে যাবে, দুনিয়া ফুরে যাবে, কিন্তু যেটা কোনোদিন ফুরবে না সেটা হলো আখিরাত। আখিরাতের শুরু হবে কিন্তু শেষ হবে না। দুনিয়ার শুরু আছে, যার শেষও আছে, কিন্তু আখিরাত যেদিন শুরু হবে সেদিন থেকে কোনোদিন আখিরাত আর কোনোদিন ফুরাবে না। ইয়ামালু আন্নামাল হায়াত ইয়ামালু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জীবনটা হলো ধোকার সামগ্রী ছাড়া কিছুই নয়। এই দুনিয়া ছেড়ে আমিও চলে যাবো, আপনিও চলে যাবেন। এই জন্য আখিরাতকে আমরা প্রাধান্য দিয়ে চলবো।